তেইশ লিটার, নেট ভলিউম হলো দুশো উনিশ লিটার। এটা সাড়ে বারো সেফটি, অনেকে বারো সেফটি বলে।
হুম
এই ফ্রিজটা খুবই চমৎকার ও সুন্দর। এটা খুলে আগে দেখাই তাহলে। এটা খুব নন ফ্রস্টের, হ্যাঁ নন ফ্রস্টের।
নন ফ্রোজ
এটা হলো মিডিয়াম সাইজ, এটা দুশো একষট্টি লিটার, নেট ভলিউম হলো দুশো একুশ লিটার। খুবই চমৎকার ও সুন্দর একটা ফ্রিজ। ফিফটি ফিফটি নর্মাল, ভিতর দিক দিয়ে দেখেন খুবই চমৎকার ও সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো এত সুন্দর বলার মতো না।
একদম ভাই, মানে ডিপে তো হিউজ স্পেস, এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নাই।
হুম, যারা ছয় জন অথবা আটজন মেম্বার আছে তারাও অনায়াসে এই ফ্রিজগুলো ব্যবহার করতে পারবেন। থ্রি বি জিরো ইনভার্টার, টাচ সহ টাচ ছাড়া দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুই ভ্যারিয়েন্টে নিতে পারবে।
হ্যাঁ, দুই ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। আপনি ঈদ ছাড়াও এমনি আমাদের কাছে বারো বছরই ডিপ পাবেন, সব ডিপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি কিন্তু আজকে চলে আসছি ওয়ালটনের সব থেকে বড় শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালটনের কিন্তু হিউজ হিউজ ফ্রিজ কালেকশন, মানে ডিপ ফ্রিজ থেকে শুরু করে ডিপ নর্মাল অ্যাভেলেবেল এবং আপডেট কিছু কালেকশনে চলে আসছে কিন্তু এই শোরুমে। স্টিল now আমি আছি কিন্তু খান ইলেকট্রনিক্সে। তো ভাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে হিউজ হিউজ ফ্রিজ, আর দর্শকরা তো জানেই যে খান ইলেকট্রনিক্সে বরাবরই একটা অফার থাকে, ডিসকাউন্ট থাকে। সো আজকে মুরাদ ব্লগসের দর্শকদের জন্য কি কোনো অফার বা ডিসকাউন্ট থাকছে?
অবশ্যই আমাদের ওয়ালটন মানে খান ইলেকট্রনিক্সে বরাবরই অফার চলতেছে। ওয়ালটনে যত অফার পাবেন সবগুলোই খান ইলেকট্রনিক্সে পাবেন।
আচ্ছা ভাই, তো শুরুতে আমরা একটু খান ইলেকট্রনিক্সের লোকেশনটা জেনে নেব।
আচ্ছা, আমাদের লোকেশন হলো ঢাকা তেজগাঁও, মানে একবার ঢাকা সিটি ঠিক মাঝখানে হলো ঢাকা তেজগাঁও, সাত রাস্তা ভূমি ভবন।
আচ্ছা,
আমাদের এখান থেকে ভূমি ভবন দেখা যায়, আমার শোরুম থেকে ভূমি ভবন দেখা যায়।
রাইট,
ভূমি ভবনের ঠিক পেছনের সাইডটাই আমাদের শোরুমটা। তবে হাতিরঝিল দিয়ে যদি কেউ আসেন, হাতিরঝিলে বাসের ডিপো অথবা বাসের স্ট্যান্ড বলা হয়, এফডিসি বাস কাউন্টার, এখান থেকে দুই মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো ভাইয়া শিওর,
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পেছনে।
আচ্ছা, খান ইলেকট্রনিক্স। তো ভাই, ফ্রিজ যেহেতু হিউজ হিউজ কালেকশন, আজকে আপনার চয়েসেবল মানে কোন ফ্রিজ দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমাদের এখানে বরাবরই আমরা ছোট দিয়ে শুরু করি, এবার মিডিয়াম দিয়ে শুরু করি।
আচ্ছা, ওকে,
অন্যান্য ক্ষেত্রে দেখা যায় একবারে বড় ঈদের সিজনে বড় দিয়ে শুরু করছি, তারপরও সবসময় ছোট দিয়ে শুরু করি। এবার মিডিয়াম সাইজ যে নয় সেফটি, দশ সেফটি, আট সেফটি, এগুলা দেখা যায় যে মিডিয়াম সাইজের যেগুলো আছে সিঙ্গেল ফ্যামিলির জন্য।
রাইট, আচ্ছা, হুম, রাইট,
আচ্ছা, আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে ওয়ালটনের টিভি, ফ্রিজ, এসি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে সেল করে থাকে। শুধু আমরা টিভি বিক্রি করি তা না, হ্যাঁ টিভি, ফ্রিজ, এসি, হ্যাঁ সবগুলোই পাবেন আমাদের কাছে, সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা, ফ্রিজের পাশাপাশি আমাদের দর্শকরা কিন্তু এসি এবং টিভি সবই পারচেস করতে পারবে এই শোরুম থেকে। আচ্ছা, তো ভাই তাহলে আমরা ফ্রিজে চলে যাব। কোন ফ্রিজ দিয়ে আজকে শুরু করতেছেন?
আচ্ছা, আজকে যে ফ্রিজটা দিয়ে শুরু করতে চাচ্ছি এটা হলো আপনাদের one F three।
One F three, three D কালারের মধ্যে তো একদম জোস।
হ্যাঁ, ওয়ান এফ থ্রি। আচ্ছা, ওয়ান এফ থ্রি সবগুলো লেটেস্ট কালার আসছে।
আচ্ছা,
এটা হলো একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম হলো একশো তেষট্টি লিটার।
হুম,
এটা কোম্পানি জুন মাসে থেকে মানে জুলাই এক তারিখ থেকে সবগুলো রেট চেঞ্জ হয়েছে। কোনোটা পাঁচশো, কোনোটা তিনশো, কোনোটা আটশো, কোনোটা এক হাজার পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট মনে করেন যে রেট বাড়াইছে।
আচ্ছা,
তা আমরা আমাদের ডিসকাউন্ট অফারটা মানে এখনো মনে করেন আগের পর্যায়ে আছে।
ওকে, আগের প্রাইসে পাবে?
হ্যাঁ, আগের প্রাইস বলতে হলো আগের যে রেট আছে এই রেটের থেকে থেকে তো কোম্পানি প্রত্যেকটা রেট বাড়াইছে, তা আমরা ডিসকাউন্ট একটু বাড়াই দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে অবশ্যই নিতে পারবেন।
হুম, রাইট, আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা হলো কোম্পানি প্রাইস হলো আপনার তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা মডেল হলো ওয়ান এফ থ্রি, এটা একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম একশো তেষট্টি লিটার।
হুম হুম
এটা কালারগুলো আছে, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা,
এখানে আমাদের গোডাউনে আরো অ্যাভেলেবেল কালার আছে। এটা ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। ফিফটি ডিপ, হ্যাঁ ফিফটি নর্মাল, খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ, খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
যার যেটা ইচ্ছা নিতে পারবে। বাহ, খুবই অসাধারণ একদম।
এই ফ্রিজটা আমাদের কাছ থেকে আপনার কোম্পানির প্রাইস হলো তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট অনলি সাতাশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, অনলি সাতাশ হাজার আটশো টাকা।
সাতাশ হাজার আটশো টাকা, হ্যাঁ অনলি সাতাশ হাজার আটশো টাকা। আমাদের এখানে আরেকটা অফার আছে, ঢাকা সিটির ভিতরে অনলি বাসার নিচ পর্যন্ত পাঁচশো টাকা ডেলিভারি, ঢাকার বাইরে হলে এক হাজার টাকা অনলি ডেলিভারি।
হুম হুম আচ্ছা, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে ঢাকা এরিয়ার মধ্যে।
হ্যাঁ, ঢাকা সিটি যেখানে পূর্ব পশ্চিম যেখানে নেন যে আপনার এই ইয়াটা পাবেন।
আচ্ছা,
আর ফ্রিজ আছে, এটা হলো এগারো সেফটি বলা হয়, হ্যাঁ এগারো সেফটি বলা হয়।
হুম হুম এগারো সেফটি। বাহ, এটা তো একদম জোস।
এটা হলো একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম হলো একশো এই দুশো তেরো লিটার, নেট ভলিউম একশো ছিয়াত্তর লিটার। এটাও ফিফটি ডিপ ফিফটি নর্মাল, খুবই চমৎকার ও সুন্দর একটা ফ্রিজ দেখতে পারবেন।
ফিফটি ফিফটি। আচ্ছা, এটা উপরে ডিপ নিচে নর্মাল,
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর, fifty deep fifty normal.
মানে medium মিডিয়ামের মধ্যে অসাধারণ একটা ফ্রিজ।
হ্যাঁ, এটার ভিতরে আবার যে সবজি রাখার জন্য ট্রে দেওয়া আছে, ওটাও আপনি ইউজ করতে পারবেন।
রাইট। আচ্ছা,
মানে এখানে আলু পেঁয়াজ এগুলো আছে না, এগুলো রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এটা হলো সবগুলো লেটেস্ট দুই হাজার পঁচিশের রানিং মাসের মাল পাবেন সবগুলো।
আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা,
দেখা যায় যে গত মাসের অনেক সময় মাল আমাদের কাছে থাকে না, রানিং মাসের যে মালগুলো এগুলোই আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল।
ওকে,
এটা আপনার হলো ওয়ান এ টু এ থ্রি, দুশো তেরো লিটার, নেট ভলিউম হলো একশো ছিয়াত্তর লিটার। এটা কোম্পানির প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা। কোম্পানির প্রাইস ছত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা আপনি ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাবেন হলো অনলি উনত্রিশ হাজার আটশো টাকা। অনলি উনত্রিশ হাজার আটশো টাকা হলে সাড়ে এগারো সেফটি, অনেক এগারো সেফটি বলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
অনলি উনত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা
এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো টু বি থ্রি, এটারও ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, digital display plus digital display.
আচ্ছা আচ্ছা,
আর এরপরে যেটা দেখতেছেন এটা হলো two B three, হ্যাঁ দুইশো তেইশ লিটার, নেট ভলিউম হলো দুইশো উনিশ লিটার।
two B three.
এটা সাড়ে বারো সেফটি, অনেকে বারো সেফটি বলে।
হুম হুম
এই ফ্রিজটা খুবই চমৎকার ও সুন্দর। এটা খুলে আগে দেখাই, তাহলে এটা খুলতে আপনার দেখতে সুবিধা হবে।
রাইট। ভাইয়া, মানে কালার গুলো এত অসাধারণ, এই ফ্রিজ একটা বাসায় থাকলে বাসার লুকটাও একদম সৌন্দর্য বেড়ে যাবে।
অস্থির, খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ, অনেক সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত থাকছে ভাই?
আচ্ছা, এটা হলো টু বি থ্রি আরটিএন রেগুলার, এটা ডিপের ভিতরে বাল্ব হবে, আরটিএন রেগুলার দ্রুত ঠান্ডা করে এই ফ্রিজটা।
হুম আচ্ছা,
এই ফ্রিজটা প্রাইসটা পড়তেছে হলো আপনার কোম্পানির প্রাইস হলো উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা।
উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা,
এটা ডিসকাউন্ট অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
অনলি বত্রিশ হাজার আটশো টাকা, ও সরি বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
মানে আমাদের মানে এখানে সবগুলোই চমৎকার চমৎকার। আচ্ছা, এটাতে যেটা দেখতেছেন এটা হলো two A three A two D four, হ্যাঁ টু ডি ফোর দুশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম দুশো বিশ লিটার।
two B four.
এটা সাড়ে তেরো সেফটি, অনেকে চোদ্দ সেফটি বলে।
আচ্ছা, হুম হুম
এটা খুবই চমৎকার ও সুন্দর একটা কালার আছে, দিয়ে আপনারা চান আরো কালার আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
রাইট।
দেখেন, এটা বলা হয় ফর্টি সিক্সটি, খুবই হ্যাঁ খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা, ফর্টি সিক্সটি।
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
রাইট।
আচ্ছা, এই ফ্রিজটা আমাদের কোম্পানির প্রাইস হলো দুশো, এটা হলো সাড়ে চোদ্দো, মানে চোদ্দো সেফটি, অনেকে সাড়ে তেরো সেফটি বলা হয়।
আচ্ছা।
এটা হলো দুশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম দুশো বিশ লিটার, চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস এটা, চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আপনি আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে অনলি পাইতেছেন হলো আপনার চৌত্রিশ তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে সাড়ে তেরো সেফটি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো টু ই জিরো, দুইশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম হলো দুইশো চৌচল্লিশ, এটা সাড়ে চোদ্দো সেফটি, অনেকে চোদ্দো সেফটি বলে। খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ। এটা হলো জিডি এক্স এক্স, জিডি ইএলটা এখান থেকে পাঁচশো টাকা বাড়বে, আর জিডি এক্স এক্সটা পাঁচশো টাকা কম।
রাইট। আচ্ছা, পাঁচশো টাকা কম বেশি।
এটা হলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল বলা হয়। খুবই সুন্দর ও চমৎকার আরটি অ্যান্টি কুলার দেওয়া আছে।
রাইট, তাদের জন্য বেস্ট।
ডিপের পরিমাণ যারা মিডিয়াম ফ্যামিলি, মানে খুবই সুন্দর, হ্যাঁ সুন্দর চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা,
এটা আমাদের কাছে কালার আছে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে কালার চাইলে দেওয়া যাবে।
হুম হুম
এটা হলো বিয়াল্লিশ হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে আপনি অনলি আমাদের কাছে নিতে পারবেন হলো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই সাড়ে চোদ্দো সেফটি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন হলো নন ফ্রস্টের, হ্যাঁ নন ফ্রস্টের, এটা হলো মিডিয়াম সাইজ, এটা দুশো একষট্টি লিটার, নেট ভলিউম হলো দুশো একুশ লিটার।
নন ফ্রোজ,
খুবই চমৎকার ও সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা আপনারা নন ফ্রস্ট যারা ব্যবহার করতে চান, মানে নন ফ্রস্টের ফ্রিজগুলো খুললে ভিতর দিয়ে এত সুন্দর ও চমৎকার লাগে বলার মতো না, খুবই প্রিমিয়ার একটা লুক পাবেন এই ফ্রিজগুলোর।
এটা বলার বাহিরে, রাইট।
এটার সাথে আপনারা এটা হলো চকলেট বক্স আছে, মেডিসিন বক্স আলাদা আলাদা দেওয়া আছে।
আচ্ছা
খুবই চমৎকার এই ফ্রিজগুলো।
ভাই, এগুলো তো আগে ছিল না, আপডেট করছে মেবি।
হ্যাঁ, এগুলো সবগুলোই আপডেট করছে। আর নন ফ্রস্টের প্রত্যেকটা মালই খুবই সুন্দর, কালারগুলো খুবই সুন্দর।
আচ্ছা, রাইট,
এটা কোম্পানির প্রাইসটা হলো আপনার ছেচল্লিশ হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস।
একদম। আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পাচ্ছেন হলো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, Huge discount.
হ্যাঁ, ইউজ ডিসকাউন্টের একটা ফ্রিজ, খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা
আপনি এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার থ্রি এক্স সেভেন, হ্যাঁ ইনভার্টারের ভিতরে জিটি, এটা হলো এক্স এক্স, এটা হলো আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, তিনশো সাত লিটার, নেট ভলিউম হলো তিনশো এক লিটার।
আচ্ছা, ইনভার্টারের মধ্যে।
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো।
আচ্ছা, রাইট,
মানে ডিপের পরিমাণটা দেখেন অনেক বড়, মানে অনেক বড়, অনেক বড়, হ্যাঁ অনেক বড়, অনেক সুন্দর একটা ফ্রিজ।
হিউজ, মানে এই ফ্রিজ থাকলে এক্সট্রা ডিপ ফ্রিজ লাগবে না বাসায়।
এই ফ্রিজগুলো যারাই কিনবে মোটামুটি এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নেই এই ফ্রিজগুলোর।
রাইট,
মানে এত চমৎকার একটা ফ্রিজ, মানে একশো পঞ্চাশ লিটার আপনি ব্যবহার করতে পারবেন ডিপে, একশো পঞ্চাশ লিটার নর্মালি ব্যবহার করতে পারবেন।
বলার বাহিরে। আচ্ছা,
আচ্ছা, এই ফ্রিজটা কোম্পানির প্রাইস হলো আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। কোম্পানির প্রাইস হলো আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা।
হুম হুম
এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে সাড়ে সতেরো সেফটি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো সি এ টু, এটা fifty deep fifty normal, digital display, digital display ছাড়া দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
C A two fifty fifty. আচ্ছা, হুম হুম
যদি কারো চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন, দুইটাই অ্যাভেলেবেল আছে।
রাখার স্বল্পতার কারণে অনেক সময় দেখা যায় অনেক মাল ডিসপ্লে আমরা করতে পারি না।
রাইট রাইট,
আচ্ছা, এটা হলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল। ভিতর দিক দিয়ে দেখেন খুবই চমৎকার ও সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো এত সুন্দর বলার মতো না।
একদম ভাইয়া, মানে ডিপে তো হিউজ স্পেস, এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নাই।
হুম যারা ছয় জন অথবা আটজন মেম্বার আছে তারাও অনায়াসে এই ফ্রিজগুলো ব্যবহার করতে পারবেন, এত সুন্দর ও চমৎকার।
রাইট রাইট,
নর্মালি দেখা যায় যে আপনার তিনটা র্যাক দেওয়া আছে, নর্মালি তিনটা র্যাক দেওয়া আছে, ডিপেও তিনটা র্যাক দেওয়া আছে।
হুম হুম ডিপে তিনটা র্যাক দেওয়া আছে।
সবজির জন্য একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট একটা বক্স দেওয়া আছে, বাইরে থেকে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, রাইট,
খুবই সুন্দর চমৎকার আইসক্রিম বক্স দেওয়া আছে। এটা হলো আপনার আইসের ইয়া দেওয়া আছে।
হুম আচ্ছা,
এটা হলো আপনার তিনশো বারো লিটার, নেট ভলিউম দুইশো নব্বই litre, fifty deep fifty normal. এটা টাচ সিস্টেম, টাচ ছাড়া দুটি অ্যাভেলেবেল আছে। এটা কোম্পানির প্রাইস হলো ইনভার্টার, ইনভার্টার ছাড়াটা একটু পাঁচশো টাকা কম হবে, আর ইনভার্টার সহকারে পাঁচশো টাকা বেশি হবে।
হুম হুম
এটা হলো একান্ন হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস, একান্ন হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা আপনি নয় হাজার টাকা আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন। অনলি বিয়াল্লিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন সেমি, কিন্তু এটা হলো ইনভার্টার ছাড়া, এটা হলো ইনভার্টার সহকারে।
একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, জাস্ট ডিফারেন্ট এতটুকু।
এতটুকু ডিস্টেন্স এটা।
ওকে,
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার হলো three B zero, three B zero তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার।
three B zero. আচ্ছা, হুম হুম
এই ফ্রিজটা হলো আপনার তিনশো three B zero inverter, touch সহ টাচ ছাড়া দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুই ভ্যারিয়েন্টে নিতে পারবে।
হ্যাঁ, দুই ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। খুবই সুন্দর ও চমৎকার।
রাইট, এবং র্যাক গুলো তো বেশ বড়, এখানে অনেক কিছু রাখতে পারবে।
নিচে চারটা আপনার হলো র্যাক দেওয়া, অনেক বড়, অনেক ভিতরে, হ্যাঁ খুবই চমৎকার একটা ফ্রিজ।
রাইট,
যারা টাচ নিতে চান না তারা অবশ্যই যোগাযোগ করবেন। টাচ সহ টাচ ছাড়া দুইটি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা
এটা কোম্পানির প্রাইস হলো আপনার, এটা কোম্পানির প্রাইস হলো পঞ্চাশ হাজার, সরি এটা হলো পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস, পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ টাচ ছাড়াটা অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একচল্লিশ হাজার পাঁচশো। ওকে,
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো three B zero, তিনশো তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো তেত্রিশ লিটার, উনিশ সেফটি বলা হয়।
three B zero.
এটা হলো ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা, খুবই সুন্দর।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে একদম জোস একটা ফ্রিজ, আর স্পেসও তো অনেক বেশি।
হ্যাঁ, এই ফ্রিজটা যারা ব্যবহার করবেন, যাদের ফ্যামিলি মেম্বার আটজন ও দশজন আছে তারা অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নেই, এটা ডিপের পরিমাণ অনেক বড়, তিনশো তেত্রিশ লিটার আপনি টোটাল ফ্রিজটা আপনি ইউজ করতে পারবেন।
রাইট,
এটা হলো ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা,
যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। ডিজিটাল ডিসপ্লেগুলো একটু দাম বেশি, পঁচিশশো টাকা বাড়বে, আর এটা হলো পঁচিশশো টাকা কমে, এতটুকু ডিস্টেন্স।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কোম্পানির প্রাইস হলো বাউন্ন হাজার ছয়শো নব্বই টাকা।
হুম হুম
এটা হলো উনিশ সেফটি বলা হয়। খুবই চমৎকার ও সুন্দর একটা ফ্রিজ। এটা আপনার নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। এটা আপনার নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তেত্রিশ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন পি জিরো, হ্যাঁ থ্রি বি জিরো, এটা হলো জিডিইএল, এটা হলো জিডিইএইচ।
থ্রি বি জিরো,
এটা খুবই চমৎকার টাচ সিস্টেম মিরর, প্রত্যেকটা মিরর, প্রত্যেকটা প্রত্যেকটা মিরর এগুলো মানে ডিজিটাল ডিসপ্লে যেগুলো আছে প্রত্যেকটা এই সিস্টেমই হবে।
ভাই এটা তো অনেকটা মিররের মতো, আপনাকেও দেখা যাচ্ছে স্পষ্ট।
এগুলো কোনো কোনোটার ভিতরে কাছে থেকে আসলে এগুলো দেখবেন যে ভিতরে কাজ করা খুবই সুন্দর চমৎকার লাগে।
আচ্ছা,
দূর থেকে দেখা দেখা যায় মানে এক কালার, কিন্তু ভিতরে আসলে দেখা যায় যে ইয়াতে কাজ করা খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত।
একদম ডিফারেন্ট, রাইট
এই দেখেন তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার, খুবই চমৎকার ও সুন্দর একটা fridge.
Right.
Digital display, digital display ছাড়া অ্যাভেলেবেল সবগুলোই আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা
এটা প্রাইসটা হলো আপনার, এটা হলো একান্ন হাজার ছয়শো বাহান্ন হাজার ছয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস, বাহান্ন হাজার ছয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস, ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা,
অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবে।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার থ্রি এইচ সিক্স, এটাও নন ফ্রস্টের একটা ফ্রিজ। নন ফ্রস্টের ফ্রিজগুলো একটা মানে সবচেয়ে বড় সুবিধা হলো যাদের যাদের বাসায় ডিপ আছে তারা নন ফ্রস্টের ফ্রিজ ব্যবহার করতে পারবেন। যাদের বাসায় ডিপ সংখ্যা একটু বেশি লাগে তারা নন ফ্রস্টের ডিপ ব্যবহার না করাটাই বেটার।
ওকে,
অনেকে দেখা যায় যে নন ফ্রস্টের ফ্রিজ স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ এটার ভিতরে সবচেয়ে বড় সুবিধা হলো আপনি যে জিনিসটা রাখবেন জিনিসটা আইস জমবে না, মানে সাইডে যে আইস রাখলে জিনিসটা আইস জমবে, বাইরে কোনো আইসের কোনো ঝামেলা নেই, বারবার পরিষ্কার করার কোনো ইয়া নাই।
রাইট, আচ্ছা, রাইট, একদম
এই হলো সবচেয়ে বড় সুবিধা।
বাড়তি ঝামেলা ছাড়াই।
হ্যাঁ, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা। এটা থ্রি এইচ সিক্স, তিনশো ছিয়াশি লিটার, নেট ভলিউম হলো তিনশো আঠাশ লিটার। এই ফ্রিজটা আমাদের এটা হলো চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা, মানে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
এই ফ্রিজটা আপনার এটা ডিসকাউন্ট দিয়ে আপনার এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
হুম,
অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবে।
আচ্ছা,
আর আমাদের কাছে আরো অ্যাভেলেবেল মনে করেন ছোটো ফ্রিজের ভিতরে যদি চান তাহলে ওই যে ফার্মেসিতে ইউজ করা যে ফ্রিজটা এটাও অ্যাভেলেবেল আছে।
ডিপ, আচ্ছা, হুম হুম,
এটা হলো আপনার কোম্পানির প্রাইস হলো আপনার হলো আঠারো হাজার ছয়শো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনি পাইতেছেন আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা।
ওকে, অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা হলে আপনার মানে সিঙ্গেল ফ্যামিলি অথবা বাসায় যারা ব্যবহার করে তাদের এই জিনিসগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজগুলো দেখতেছেন এটা হলো ছোট সাইজের।
হুম হুম,
ছোট সাইজগুলো আজকে একটু সবার শেষে দেখাইলাম।
ছোট সাইজের।
আচ্ছা, হুম, ছোট সাইজের যে ফ্রিজগুলো, আচ্ছা এটা হলো two A three, হ্যাঁ টু এ থ্রি, এটা হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, ডিজিটাল ডিসপ্লে সহ দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, two A three. হুম হুম,
এটা হলো আরেকটা ভেরিয়েন্ট, দুশো তেরো লিটার, নেট ভলিউম একশো ছিয়াত্তর লিটার, খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ, নতুন আপডেট দুই হাজার পঁচিশের অক্টোবরের মাসের এই মাল, প্রত্যেকটাই আমাদের অক্টোবর মাসের এই মাল।
আচ্ছা, যারা ছোট ফ্যামিলি বা ব্যাচেলর আছে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
তারপরে যদি কারো লাগে সেক্ষেত্রে দেখা যায় যে অবশ্যই যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
ওকে,
আচ্ছা, এটা হলো দুইশো তেরো লিটার, এটা কোম্পানি প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন উনত্রিশ হাজার আটশো টাকা।
উনত্রিশ হাজার আটশো টাকা।
অনলি উনত্রিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো টু এস টু, এটা দুশো বিরাশি লিটার, নেট ভলিউম দুশো পঁয়ষট্টি লিটার।
টু এস টু,
এটা আপনার সাড়ে পনেরো সেফটি, এটা টাচ সহ টাচ ছাড়া দুইটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
হুম
এটা হলো ইনভার্টার, খুবই সুন্দর চমৎকার, ভিতর দিক দিয়ে দেখেন খুবই সুন্দর।
ভাই বাইরে থেকে যেরকম ছোট মনে হয়, ভিতরে তো অনেক স্পেস।
এটা বলা হয় সাড়ে পনেরো সেফটি, ভিতরে অনেক স্পেস। এটা আপনার পুরো হাত আমার এটার ভিতরে চলে গেছে, আপনার হাতের বেশি অর্ধেক এই এটার ভিতরে চলে গেছে।
রাইট, একদম।
এত সুন্দর চমৎকার এই ফ্রিজগুলো। ডিপের পরিমাণ, যারা অনেকে হাইট নিতে চায় না, তারা কেউ হাইট কম হোক ভিতরে জায়গা হোক, তারা অবশ্যই এই ফ্রিজটা দেখবেন, খুবই সুন্দর ও চমৎকার।
আচ্ছা, তারা এই ফ্রিজগুলো নিতে পারে। রাইট,
আচ্ছা, এটা কোম্পানির প্রাইসটা হলো আপনার, এটা হলো ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা আপনি ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাবেন অনলি সাতত্রিশ হাজার আটত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
অনলি আটত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ, অনলি আটত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
আর এটার থেকে এটা হলো এক হাজার টাকা কম, এটা হলো পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা, আর এটা হলো ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, এক হাজার টাকা ডিস্টেন্স চারশো টাচ ছাড়া।
ওকে,
আর আপনার ডিসকাউন্টও সেম, এটা হলো সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা হলে আপনার হলো এটা নিতে পারবেন। ভিতরে সেম, এটার ভিতরে দেখেন আর এটার ভিতরে দেখেন সবই সেম, জাস্ট খালি আপনার ইয়াটা একটু বেশি, হ্যাঁ একটু ছোট বড়।
একটু ছোট বড়। রাইট, দুটো অলমোস্ট সেম, সামান্য ডিফারেন্ট।
খুবই চমৎকার ও সুন্দর একটা ফ্রিজ। হ্যাঁ, শুধু ডিজিটালের ডিসপ্লেটাই হলো ডিস্টেন্স, এছাড়া কিছু না।
আচ্ছা,
এটা সেম, এটা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবে।
ওকে,
আর এরপরে যেটা আছে এটা হলো আপনার হলো একবারে ছোট, এটা হলো বাসা বাড়িতে অথবা মানে সিঙ্গেল ফ্যামিলি যারা আছে, ব্যাচেলার যারা আছে, তারা অনায়াসে ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে সব থেকে ছোট। হুম হুম
খুবই সুন্দর ও চমৎকার। এটা হলো ফার্মেসিতে ইউজ করে কেউ অথবা ব্যাচেলাররা বাসায় ইউজ করে, এটা সিঙ্গেল ফ্যামিলির জন্য খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো।
আচ্ছা, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ। ওকে,
এটা কোম্পানির প্রাইস হলো সাতাশ হাজার নশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার আটশো টাকা পড়তেছে।
অনলি বাইশ হাজার আটশো টাকা।
অনলি বাইশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে এখন বর্তমানে নিতে পারবেন।
আচ্ছা,
তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, ওটা ডিসকাউন্ট দিয়ে ওটা চব্বিশ হাজার আটশো টাকা হলে একশো সাতান্ন লিটার এটা এটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে ভাই, আমরা তো বড় ফ্রিজ দেখলাম, অনেকে চাই শুধু ডিপ।
আচ্ছা, শুধু ডিপ ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল, মানে কোরবানি ঈদ ছাড়াও এমনি আমাদের কাছে বারো বছরই ডিপ পাবেন, সব ডিপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই ডিপগুলো আমাদের কাছে মানে খুবই সুন্দর, প্রত্যেকটাই অ্যাভেলেবেল কালার আছে।
কালার কোয়ালিটি তো অসাধারণ, একদম লুকটা ডিফারেন্ট।
এখন ডিসপ্লেতে তিনোটাই সাদা পড়ছে, সমস্যা নেই, কারো যদি কালার লাগে সেক্ষেত্রে কালার দিতে পারবো।
হুম রাইট,
খুবই চমৎকার ও সুন্দর এই ফ্রিজগুলো।
দেওয়া যাবে। আচ্ছা,
এটা হলো দুশো পাঁচ লিটার, রাখা স্বল্পতার কারণে শুধু তিনটা আপাতত ইয়া করা আছে, এরপর আর দুইটা আমাদের অ্যাভেলেবেল আছে, যেমন দুশো পাঁচ লিটারের পর দুশো পঞ্চান্ন, তিনশো লিটার, এই বড় দুইটাই মনে করেন যে রাখা স্বল্পতার কারণে আমরা গোডাউনে আছে, সেক্ষেত্রে অবশ্যই দিতে পারবো।
ভিতরে অনেক স্পেস। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার দুশো পাঁচ লিটার।
দুশো পাঁচ।
হ্যাঁ, এটা দুশো পাঁচ লিটার। এটা ডিবের কোনো রেট বাড়ে নেই। সবচেয়ে মজার ব্যাপার হলো ডিবের রেট চেঞ্জ করে নাই কোম্পানি।
আচ্ছা, সেম রেটেই নিতে পারবে এখনো।
হ্যাঁ, খারাপ ফ্রিজের রেট চেঞ্জ হয়েছে, ওই আগে রেডি আছে ডিবের, সেক্ষেত্রে অবশ্যই নিতে পারবেন। ডিসকাউন্টও ডিবের ক্ষেত্রে একটু বেশি অন্য অন্য ইয়ার থেকে।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার দুশো পাঁচ লিটার, এটা হলো নেট ভলিউম দুশো পাঁচ, এটা আপনার টু টি ফাইভ বলা হয় মডেল।
হুম হুম
এটা লাইট সহ আছে, লাইট ছাড়া আছে, প্লাস হলো এটার ভিতরে গ্লাস সহ আছে, গ্লাস ছাড়া আছে, দুটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এটা আপনি আমাদের কাছে নিতে পারবেন হলো সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা।
সাতাশ হাজার সাতশো নব্বই টাকা।
হ্যাঁ, সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হলো আপনার একশো পঁয়তাল্লিশ লিটার, এটাও খুবই চমৎকার সুন্দর।
হুম হুম
এই ফ্রিজগুলো হলো আপনার লাইট সহ লাইট ছাড়া দুটোই আমাদের কাছে পাবেন। লাইট সহ যেটা হলো একত্রিশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়তেছে।
আচ্ছা,
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
এটা হলো আপনার হলো একশো পঁচিশ লিটার, এটা কালার আছে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে কালার চাইলে আপনারা কালার নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো আপনার কোম্পানির প্রাইস হলো আপনার সাতাশ হাজার নশো নব্বই টাকা, এটা আপনার ডিসকাউন্টে চব্বিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছে।
হুম চব্বিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা একশো পঁয়তাল্লিশ লিটার ফ্রিজ, একশো পঁচিশ লিটার এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা মোটামুটি বেশ কিছু ফ্রিজ দেখলাম। যারা শোরুমে আসবে তারা তো এসে দেখে শুনে নিতে পারবে, যারা শোরুমে আসতে পারবে না তারা আসলে অনলাইনে কিভাবে বুকিং করবে?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, অনলাইনে বুকিং করা হলো সেক্ষেত্রে আপনি অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনি যে মালটা নেবেন এটা দেখবেন। আর আমি আপনার সাথে ভিডিও কলে কথা বলবো, আমার ছাড়া অন্য কেউ এটা রিসিভ করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে সেক্ষেত্রে আপনারা যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে অ্যাডভান্সের কোনো প্রয়োজন নেই, ঢাকার বাইরে হলে অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
সেক্ষেত্রে আমাদের হলো কুরিয়ার পয়েন্ট থেকে রিসিভ করতে হবে, সুন্দরবন কুরিয়ার থেকে চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি দিয়ে থাকি। আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় আপনার অনলি এক হাজার টাকা ডেলিভারি দিয়ে আপনার এসি, ফ্রিজ, টিভি সবগুলোই আমাদের নিতে পারবেন।
আচ্ছা, thank you so much. আমি একটু ভাইয়ের সাথে অ্যাড করে দিব, অনেকে আসলে দেখবেন যে স্ক্যামার যারা আছে তারা কিন্তু হচ্ছে কম প্রাইসে প্রোডাক্ট দেয় এবং নাম্বার এডিট করে দেয়। ইতিমধ্যে এরকম কয়েকটা কমপ্লেন আসছে। সো আপনারা ভাইয়াকে ভিডিও কলে দেখে, শোরুম দেখে তারপরে হচ্ছে অ্যাডভান্স করবেন অবশ্যই।
অবশ্যই চেষ্টা করবেন ভিজিট করে দেখে নিতে।
রাইট, তো ঠিক আছে, thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু।